আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আমি পটোল আলুর রেসিপি বানিয়েছি। তো চলো শুরু করা যাক। তো এই প্রসেসে যদি আপনারা বানান তাহলে আর মাছ মাংস কিছুই লাগবে না বন্ধুরা। তো চলো শুরু করা যাক কেমনভাবে রেসিপিটা বানিয়েছি। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো পটল নিয়েছি, আর এখানে তিনটে বড় সাইজ আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবারে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নেব আলুর সাথে আর পটলের সাথে। মাখিয়ে নেওয়ার পরে এবার এগুলোকে আমি ভাজা করে নেব। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন। তো এখানে আমার তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাজা করে নেব আলুগুলো হালকা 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 করে, একদম খুব একটা বেশি ফ্রাই করব না। তো আমার হয়ে গিয়েছে আলুগুলো, এবার আমি তুলে রাখলাম। এবার সেম প্রসেসে আমি পটলগুলো আমি ভাজা করে নেব। তো প্রথমে ছোটো কড়া যেহেতু সেই জন্য আমি অর্ধেকটা দিয়ে দিলাম, আবার বাকিটা আমি অর্ধেকটা পরে করে নেব একসাথে। তো বন্ধুরা, যে যেখান থেকে পারছেন আমার ভিডিও দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্যে। তো এখানে আমার পটলগুলো হয়ে গিয়েছে, এবার আমি তুলে রাখলাম। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে এলাচ, দালচিনি, লবঙ্গ পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু দু মিনিটের মতো ভাজা করে নিয়েছি মশলা, গরম মশলাগুলো। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ সেটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। নেওয়ার পরে আমি তেলেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হালকা করে ভাজা করব দু মিনিটের মতো। তারপরে একটা বড় সাইজের টমেটো সেটাকেও পেস্ট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি টমেটো আর পেঁয়াজটাকে আরও দু মিনিট একটু ভাজা করে নেব, যাতে করে টমেটোর আর কোনো এক্সট্রা গন্ধ না থাকে। এখানে আমি এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা এক চামচের মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু ভাজা করে নিয়েছি। এবারে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লঙ্কা গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়ার পরে অল্প করে একটু পানি দিয়ে দিলাম একটু মশলাটাকে ভালোভাবে কষানোর জন্যে। তো বন্ধুরা, আমি কিন্তু সবার প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তাই আমিও আশা করছি যেন তোমাদের কাছ থেকে আমি ফুল ওয়াচ ভিডিও মানে আশা করছি বন্ধুরা। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে পুরো একদম কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে যে আলুটা আমি রেখেছিলাম ভাজা করে, সে আলুটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আলুটাকে একটু কষিয়ে নেব। তো যেহেতু পটল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই পটলটা আমি সব শেষে দেবো। তা আলুটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম আলুটাকে সিদ্ধ করার জন্যে। তো এইভাবে আলুটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি মিনিট পাঁচ মিনিটের মতো বন্ধুরা। তো এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ তলাতে আমার একটু ধরে যাচ্ছিলো মশলাটা, সেই জন্য অল্প কিছুটা পরিমাণে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। আমার আলুটা সিদ্ধ হয়নি পাঁচ মিনিটে, তো আমি আরও দু মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিলাম। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম, যে ভাজা করে রেখেছিলাম সেই পটলগুলো, সে পটলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলার সাথে একটু আর একটু আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু কষিয়ে নেব বন্ধুরা। তো এখানে আমার দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখানে আমার কষানো ভালোভাবে হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। যতটা ঝোল লাগবো তার থেকে একটু পরিমাণ বেশি দিয়ে দিলাম। এই রেসিপিটা একদম শুকনো মাখো মাখো হবে, তাই জন্য আমি বেশিটা বেশি পরিমাণ পানি অ্যাড করিনি। এখানে ঢাকনা চাপা দিয়ে আমি একদম রান্নাটা করে নেব। তো এখানে আমার একদম পার হয়ে গিয়েছে। তো আমি নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। তো এবারে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। তো আমার এই পটোল আলুর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।